হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে tico Live নিজস্ব এজেন্সি তৈরি করবেন কিভাবে এই সম্পর্কে আজকে এই ভিডিওটার মধ্যে থাকছে। কিভাবে এজেন্ট হবেন, এর লিঙ্ক কোথায় পাবেন। এখানটায় প্রচুর কল আসে মেয়েদের। আর যে সমস্ত যারা এজেন্ট ছিলেন, যারা পুরাতন, যারা টিকোতে এজেন্সি নিতে পারেননি এখনও পর্যন্ত, আমাকে অনেক কমেন্ট করেছিল যে আমি tico Live agency নেব। তো আপনাদের জন্য আজকে এই tico Live শুধু হোস্ট না, আপনারা নিজস্ব এজেন্সি খুলে আপনারাও হোস্ট অ্যাড করেও আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এজেন্সি রেজিস্ট্রেশন করলে আপনাদের কাছে কি কি অপশন থাকবে, কি কি অপশন, যেরকম এজেন্সি সেন্টার নামে একটি অপশন থাকবে, যেখানটা আপনি ক্লিক করলেই আপনার এজেন্সির এই যে এই টিক চিহ্ন মেরে দিলাম, এখানে ক্লিক করলে দেখতে পাবেন এই যে নিচের দিকে আপনার এজেন্সির লিস্ট থাকবে এবং উপরের দিকে আপনার এজেন্সি কোড থাকবে এবং এজেন্সির যে উইথড্র সিস্টেমটা রয়েছে এখানে $30, মানে আপনি যদি এই সপ্তাহে $30 আপনার এজেন্সিতে সর্বমোট না যদি হয়ে থাকে, পরের সপ্তাহে গিয়েও যদি আপনার $30 সম্পূর্ণ হয়ে যায় তো আপনার এজেন্সি উইথড্র হয়ে যাবে। আর এটা আপনার ইপে, ইউএসডিটি এবং ব্যাংকের মাধ্যমে তিনটা মাধ্যমে এখানে উইথড্র নেওয়া যাবে। তো আপনারা অতি দ্রুত এজেন্সি নিয়ে নেন। আর আপনার যে হোস্টরা থাকবে, হোস্টদের $5 হয়ে গেলেই তারা উইথড্র দিতে পারবে। ওকে, তো আর আপনার এজেন্সির কাছে সমস্ত টাকা আসবে, আপনি হোস্টদেরকে পেমেন্ট করবেন। তো এখানকার এইরকম সিস্টেম রয়েছে। আর এখানটা আপনার যেমন এই ব্যাংকের পেমেন্ট মেথড আমি দেখিয়ে দিচ্ছি, ইপে অ্যাকাউন্ট রয়েছে, ব্যাংক ম্যাক্স রয়েছে। এছাড়া আপনি এখান থেকে যখন এজেন্সির সমস্ত সিস্টেম চলে আসবে, আমাদের অ্যাডমিন আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আপনাদের উইথড্রটা যেটা হয় আমি বলে দিচ্ছি, এই মঙ্গল বুধবার এই টাইমে, মঙ্গল বুধ বা বৃহস্পতি 3 দিনের মধ্যে আপনার উইথড্রটা আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে এজেন্ট হওয়ার জন্য একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আপনি এই লিঙ্কটা পাবেন। আমি আপনাদেরকে সেই লিঙ্কটা দিয়ে দেবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনি সেখান থেকে কালেকশন করে আমার সঙ্গে অতি দ্রুত যোগাযোগ করবেন। আমি এখানকার অফিসিয়াল বিডি রয়েছি, আমার বিডি কোড আমি আপনাদেরকে দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে এবং সেখান থেকে যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই এজেন্ট হওয়ার কতটা চাহিদা মানুষের কাছে রয়েছে। আর অ্যাপ্লিকেশনে প্রচুর কল আসে, আপনারা ভিডিওর আমি যে বানাচ্ছি আপনি দেখতে পেলেন যে কতটা পরিমাণে কল আসছে। তো এখানে আপনারা এখানে ট্রাই করুন, ভালো ইনকাম করুন। আর বিশেষ জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Okay, thank you.